ভরসা করে তারা এখানে পাঠিয়েছেন বরানগরে, যাকে রাজনীতির পীঠস্থান বলা হয় এবং একটা পলিটিক্যাল হিস্ট্রি আছে। তুমি যেটা বললে তাই হয়তো খুশি আমি তাতে।
খুশি, কিন্তু এই তোমার অভিমান দেখে এবং তারপরে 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 এবং তাপস রায় চলে গেছে, এখানে উপনির্বাচন হবে, অনেকে কিন্তু হিসেব কষেছিল যে তারা হয়তো বরানগরে প্রার্থী হতে পারছে, এবং তাদের মধ্যে কেউ কেউ আমাদেরকে বলেছেন যে আমারও অভিমান হয়েছিল, সায়ন্তিকার অভিমান হয়েছিল, কিন্তু আমি প্রার্থী হতে পারিনি, সায়ন্তিকা হয়েছে।
হ্যাঁ, হুম, তোমার কি মনে হুম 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 প্রথমত তো আমার মনে হয় যে বরানগরের মতো একটা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, কিছু না ভেবে আমাদের নেত্রী দেবেন না। নিশ্চয়ই তিনি কিছু ভেবেছেন, কিছু বুঝেছেন, সেই জন্যই তিনি আমাকে দিয়েছেন। এবং ডেফিনেটলি সকলেই এখানে আমার সহকর্মী, যাদের কথা আপনি বলছেন, এবং বেশিরভাগ জনই আমার, না আমি আমি সেই জন্য বললাম যাদের কথা আপনি বলছেন বেশিরভাগ জনই তারা আমার সিনিয়র, এবং ডেফিনেটলি তাদের যেটা মনে হয়েছে তারা সেটা বলেছেন, এবং কেন আমাকে দেওয়া হয়েছে সেটা আমি বলতে পারবো না, আমাদের দল বলতে পারবে না, নেত্রী বলতে পারবে।
না না, এখানে তারা এখানে সে তারা নেই,
কিন্তু যেটাই হয়েছে, যা হয় ভালোর জন্য হয় অবশ্যই।
ভালোর জন্য হয়। আচ্ছা, মানে এরপরে আবার অভিমান করবেন না তো?
না, যদি যদি সেরকম কারণ আসে ও করবো অভিমান।
আবার রাগ করবেন?
এটা তো আমি তো it is, আমি আমার মা বাবার উপরেও অভিমান হয়, রাগ হয়, তো সেরকম সিচুয়েশন যদি আসে কেন করবো না রাগ অভিমান?
এটা পরিবারের মধ্যে যে অভিমান,
It's very natural.
কেমন বুঝছেন?
এখানে বোঝার কিছু নেই, এখানে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি,
বরানগরের কিন্তু একটা বড় ঐতিহ্য আছে।
একদম।
আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন সেটা তো একটা মন্দির, কিন্তু এই যে পাশের যে বাড়িগুলো, তার কোনোটা তিনশো বছরের পুরনো বাড়ি আছে, দুশো সাতান্ন বছর ধরে বোধহয় এখানে দুর্গাপুজো হয়, এরকম বাড়িও কিন্তু এখানে আছে।
ইয়েস। হুম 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 হুম
ফলে বরানগরের একটা আলাদা ঐতিহ্য আছে যেটা আর অন্যান্য কলকাতার থেকে কিন্তু একটু আলাদা।
ঠিক।
সেই ঐতিহ্যকে ছুঁতে পারছেন
চেষ্টা করব ছোঁয়ার, কাছ অব্দি পৌঁছানোর, কারণ সত্যি আমি ওই জন্যই প্রথমেই এটা বলেই শুরু করলাম যে আমি লাকি, আমি গর্বিত, আমি কৃতজ্ঞ যে আমাকে বরানগরের মতো একটা ঐতিহ্যপূর্ণ জায়গায় কাজ করার সুযোগ করে দেওয়া হয়েছে। এবং সত্যি কথা বলতে গেলে আমার মনে হয় এখানে প্রধান যে ঐতিহ্য সেটা হচ্ছে মানুষ এবং মানুষের ব্যবহার, সংস্কৃতি, এখানে হিস্ট্রি, এখানে সমস্ত কিছু।
এবং এখানকার সাংস্কৃতিক
এবং এখানের মানুষজনে, শুধু আমি আমার দলের কর্মীদের কথা বলছি না, সাধারণ মানুষের যারা হয়তো নিউট্রাল, তারা এত সুন্দর করে মানুষকে আপন করে নিতে পারে, সেখানে বলার বাইরে। জানি না, আমি হয়তো হুম
এই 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 বরানগরের সঙ্গে আরেকজন মানুষের নামও কিন্তু জড়িয়ে আছেন, তিনি জ্যোতি বসু।
হুম হুম
তিনি একটা সময় এই বরানগরের প্রার্থী হতেন এবং এখান থেকে জিততেন।
হুম
ফলে এটার পিছনে কিন্তু বামেরা মনে করেন তাদের একটা ঐতিহ্য তারা এখান থেকে বহন করেন।
হুম সেই জন্যই তো সিপিএম এর প্রার্থী তন্ময় স্যারের থেকে আশীর্বাদ নিলাম যাতে উনি আশীর্বাদ করবেন এবং আমি জয়ী হব।
কি বলবেন? এটা কি জ্যোতিবাবুর থেকে আসলে
অবশ্যই জ্যোতি বসু তো ওনাদেরই দল থেকে দাঁড়াতেন এবং উনি আমাকে আশীর্বাদ করবেন, উনি এখানের ভূমিপুত্র, উনি অনেক সিনিয়র, ওনার থেকে শিখবো, শিখে আমি এখানে জয়ী হব, সেটার আলাদা মজা হবে না?
তাপস রায় না ছেড়ে গেলে তো হতে পারতেন না, নির্বাচন তো হতো না।
যা হয় ভালোর জন্য হয়,
তাপস রায় ছেড়ে গেছে, ভালো হয়েছে,
সেটা উনি বলতে পারবেন। আমি তো বলবো যে আমি সুযোগটা পেয়েছি সেজন্য আমার জন্য ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম
কিন্তু মানুষ তো আপনাকে বলতে পারে যে তাপস রায়ের মতন লোক যদি ছেড়ে যায় তাহলে আপনাকে কোন ভরসায় ভোট দেবো?
হুম হুম
আপনি যে ছেড়ে যাবেন না তার কি মানে আছে?
হ্যাঁ, এটা এটা ডেফিনেটলি মানুষের মনে আসতেই পারে, কিন্তু তারা আরেকটা জিনিসও জানে যে যে কেউ ছেড়ে চলে যেতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাছেই আছে, তাদের ঘরেই থাকবে।
থাকবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো থাকবেন, তারই দল, তিনি তো থাকবেনই।
হ্যাঁ অবশ্যই। হুম, নারী দল তাদের তাদের ঘরে ঘরে থাকবে।
কিন্তু যদি আপনাকে বলে যে সায়ন্তিকা দেবী, তাপস রায় যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত বাঁ হাত বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠতম লোক, তিনি ছেড়ে চলে গেলেন, আপনি থাকবেন আগামী দু বছর?
হুম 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 হ্যাঁ, আমার মনে হয় আমার মনে হয় সেই বিশ্বাসটা মানুষের থাকবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই গ্যাপটা কোনোদিনও হতে দেয়নি, হয়ওনি। এবং এখানে যে কর্মীরা যে কাজ করে, অনেস্টলি তোমাকে বলছি, আমি আমি এত কর্মী একসাথে কোথাও দেখিনি, সিরিয়াসলি বলছি।
একদম
আমিও তো আমার দলের রাজ্য সম্পাদক, বিভিন্ন জেলায় গেছি, কাজ করেছি, এবং আমি ইলেকটোরাল পলিটিক্সে হেরে গিয়ে আমি কিন্তু অর্গানাইজেশন সংগঠন করেছি তিন বছর ধরে পড়ে থেকে।
একদম বাঁকুড়াতে একদম পড়ে থেকে।
বাঁকুড়াতে ভীষণ কঠিন, ওখানে এখানে আমি এত গার্জিয়ান পাচ্ছি যে এদিকে ঘুরবো এদিকে ব্রাত্যদা, এদিকে অতীনদা, ও ওইদিকে মদনদা, সকলে রয়েছে ঘিরে আমাকে, সিনিয়র সমস্ত এক একজন পলিটিশিয়ানরা। হ্যাঁ, তো সেক্ষেত্রে
আর এরা এরা আপনার সঙ্গে যারা ঘুরছে তারাও কিন্তু খুব পোড় খাওয়া, কারণ সে কাউন্সিলরে যেতে,
আমি আমি যদি আমি যদি শোনো, আমি যদি বরানগরের সারাউন্ডিং বলি, আমি সারাউন্ডিং বললাম, এবারে আমি এসেছি বরানগরে।
হ্যাঁ
প্রত্যেকের যে ডিসিপ্লিন মানুষের, যে এমনি এমনি যে তৃণমূলের ঘাঁটি বলা হয় সেটা কিন্তু নয়, এখানে ব্যক্তি ফ্যাক্টর করে না, এটা আমি বুঝে গেছি। ডেফিনেটলি তুমি যে কথাটা বলছো আমি আমি সহমত ওই কথাটাতে, যে একটা ওই ফিলিং ডেফিনেটলি যিনি বিধায়ক ছিলেন এখানে তিনি অনেক সিনিয়র, অনেক অভিজ্ঞ, আমি তার ব্যাপারে কোনো কথা আমি মানে কমেন্ট আমি করতে চাই না। তিনি কেন দল ছেড়ে গেছেন সেটা তিনি বলতে পারবেন, কিন্তু আমি এসে দেখলাম যে বিধায়ক পদত্যাগ করে চলে গেছেন, কিন্তু যা যা প্রকল্প, যা যা কাজ, যা যা উন্নয়ন, যা যা টাকা স্যাংশন হয়েছে কাজের, সব কিন্তু কাজের জায়গায় কাজ চলছে, কাজ চলছে।
মানে কাজটা ভালোভাবে হয়েছে।
এবং আমি এই যে তোমরা
বরানগরে বরানগরে মূলত দুটো দুটো সমস্যা, একটা হচ্ছে জলের নিকাশি এবং রাস্তা।
জল এবং নিকাশি, হুম, রাস্তা না, রাস্তার খুব একটা আসলে কি বলতো, একটা রাস্তা তৈরি করা হলে সেটা তো আর একশো দেড়শো বছর এখানে ঐতিহ্যপূর্ণ বাড়ির মতো থাকবে না, সেখানে ঝড় জল বৃষ্টিতে সেটা রিপেয়ার করতে হতে পারে, গাড়ি চলছে রিপেয়ার করতে হতে পারে।
রাস্তা মানে হচ্ছে হোঁচট খেতে হয়।
It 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 is a continuous process. তো এখন এই মুহূর্তে যখন কেউ কোথাও দেখছো হোঁচট খাচ্ছে, সেখানে হয়তো ঝড় জল বৃষ্টিতে হয়েছে, সেটা রিপেয়ার করে দেওয়া হবে। It's a continuous process, number one. Number two হচ্ছে যে এইখানে প্রত্যেকটা তোমরাও ছিলে এতক্ষণ ধরে সবাই,
তাপস তাপস রায়কে বিধায়ক হিসেবে কত নম্বর দেবেন?
না আমি আগে আমার কর্মীদের কথা বলবো, যে চলে গেছে আমি তার ব্যাপারে কেন কথা বলবো?
না না, তাপস রায়কে কত নম্বর দেবেন বিধায়ক বিধায়ক হিসাবে আপনি যে কেন্দ্রে দাঁড়িয়েছেন সেখানকার?
আমি আমার কর্মীদের, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকার, মা মাটি মানুষের সরকারকে একশো একশো দেবো।
আচ্ছা, সৌগত রায়কে?
একশো একশো।
তা সৌগত রায়কে একশো একশো, মামা টিম সরকারকে একশো একশো, তাপস রায়কে
তাপস রায় তো তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছেন, যখন তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছেন তখন তিনি একশো একশো ছিলেন অবশ্যই, নিশ্চয়ই।
ছিলেন, আর এখন
এখন তো উনি অন্য অন্য দলে আছেন, আমি বলতে পারবো না।
ফলে
যে দলের মূল্য নেই, যে যে দলের মূল্য কেউ দিতে পারবে না, সেই দলের মূল্যায়ন আমি কি করে করবো?
কিন্তু এক্ষেত্রে তাপস রায়ের লোক এরকম ভাবে বরানগরে কিছু চিহ্নিত আছে?
এখানে মমতা ব্যানার্জির লোক আছে, তাপস রায়ের লোক নেই।
তার মানে কোনোদিন সায়ন্তিকারও লোক হবে না, সবটাই হবে মমতা বন্দ্যোপাধ্যায়।
ব্যক্তিগত ব্যক্তিগত না, প্রথমে সায়ন্তিকার লোক ডেফিনেটলি, প্রথমে সায়ন্তিকার লোক হবে না, প্রথমে সহকর্মী হবে, দলের সহকর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী, সহকর্মী হবে, তারপর ব্যক্তিগত। এখানে সকলের সাথে ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে, আমার সাথেও থাকতে পারে, তোমার সাথে, ওর সাথে, সবার সাথে, ওটাতে কিছু যায় আসে না। আমি যখন দলের হয়ে ভোট করতে নামছি তখন আমি দল ছাড়া, আমার সিম্বল ঘাসের ওপর জোড়া ফুল ছাড়া, পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া আমি কিছু চিনি না।
কিন্তু কিন্তু খুব বাস্তব অবস্থায় একদিকে যেমন সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে, একদিকে আপনাকে তৃণমূলকে, একদিকে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে, আরেকদিকে কিন্তু তাপস রায় ছায়ার বিরুদ্ধেও আপনাকে লড়াই করতে হচ্ছে।
হুম হুম কাকে? তৃণমূলকে। হুম হুম তাপস রায়ের কোনো ছায়া নেই এখানে, না।
নেই আপনার কখনো মনে হয় না যে যে আমার সঙ্গে হাঁটছে আসলে সে তাপস রায়ের লোক না তো?
হুম তারা যদি তাপস রায়ের লোকও হয়, কিন্তু তাদের বিবেকে বাঁধবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিট্রেয়াল করতে, এইটুকু আমি নিশ্চিত।
তার মানে তার মানে সেরকম বিশ্বাস,
দেখুন, মানুষ মাত্রে তার কি অনুভূতি ভিতরে সেটা আমি বলতে পারবো না। তার যদি ভিতরে অনুভূতি হয়ও যে সে তাপস রায়ের লোক এবং তাপস রায়ের হয়ে কাজ করবেন, তখনও যিনি তখন করতে যখন যাবেন তিনি তিনি পারবেন না করতে। মমতা, আমি যে ভাইবটা এখানে পেয়েছি সেই জন্যেই হয়তো আমাকে বলা হয়েছে যে যাও, ওখানে কোনো চিন্তা নেই, ওখানে আমাদের কর্মীরা রয়েছে।
মানে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তাই তো?
হ্যাঁ, আপনি বলতে পারেন সেটা, কিন্তু আমার এখানে কোনো ডাউট নেই, এখানে বাংলা এই বরানগরের মানুষের কোনো ডাউট নেই।
একদম তাই,
আপনি দেখলেন দুহাত তুলে আশীর্বাদ করছে। যদি আমার কাউন্সিলররা, আমার দলের সংগঠন যদি কাজ না করতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প ঘরে ঘরে পৌঁছতো। তাপস রায়ও যিনি আমাদের বিধায়ক ছিলেন এখানে, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পই ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন।
একদম।
সেই জন্য মানুষ তাকে হাত তুলে আশীর্বাদ ডেফিনেটলি করেছেন। তিনি ভালো বিধায়ক ডেফিনেটলি ছিলেন, আমি তো সেই বিষয়ে কখনো তর্ক করছি না। কিন্তু এখন উনি আমাদের দলে নেই, উনি যে দলে গেছেন তার মূল্য জিরো, তো তার তারও কোনো মূল্য নেই।
এখানে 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 মূলত লড়াইটা কার সঙ্গে হবে, সিপিএম এর সঙ্গে না বিজেপির সঙ্গে?
এখানে মূলত লড়াইটা এটাই হবে যে গতবার বিধানসভাতে যিনি বিধায়ক ছিলেন তিনি পঁয়ত্রিশ হাজার লিডে জিতেছেন, এবং আমি এইবার, হ্যাঁ, এইখানে আমি জিতবো পঁয়ত্রিশ হাজার এক ভোটে।
দ্বিতীয় কে হবে? দ্বিতীয় কে হবে ভোটে?
হ্যাঁ,
আর দ্বিতীয় কে হবে
মানুষের রায় ঠিক করবে। দেখুন, আমাদের কাজ নিজেরটা নিয়ে কথা বলা। দ্বিতীয় কে হবে, দেখুন মনে রাখে কিন্তু যে ফার্স্ট হয় তাকেই মানুষ, দ্বিতীয়কে কিন্তু কেউ মনে রাখে না।
কেউ মনে রাখে না। কিন্তু কিন্তু আপনি মনে করছেন যে মূল লড়াইটা সেক্ষেত্রে কি বিজেপির সঙ্গে আপনার হবে নাকি?
হুম দেখুন, লোকসভার ক্ষেত্রে যদি আপনি বলেন তাহলে অবশ্যই সাম্প্রদায়িক দলের তারা একেবারে মাহির। তো সেইখানে বিজেপির সাথেই আমাদের লড়াই হবে, কারণ তাদের তা মানুষের যে অবস্থা হয়েছে, কেন্দ্রের সরকার কেউই আর ওই বিজেপির সরকার আর নেই দরকার, সাধারণ মানুষ বলছে। কিন্তু বিধানসভার ক্ষেত্রে এইখানে তো আপনিও এই কথাটা বলবেন, মানে মানতে মানবেন কোথাও না কোথাও ডিপ ডাউন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কিছু করেনি এটা কিন্তু নয়। হ্যাঁ, আজকে কিন্তু আমরা কন্যাশ্রী পাইনি, সবুজ সাথী সাইকেল পাইনি, হ্যাঁ তখন কিন্তু আমরা কারপুলে করে যেতাম বা বাসে করে যেতাম। হ্যাঁ, এখন মেয়েরা মহিলারা যে সুবিধাটা পায় সেই সময় কিন্তু সিপিএম এর সরকার বা যে যে সরকার ছিলেন, আমি নাম নিয়ে বললাম, এটা ব্যক্তিগত আক্রমণ না, আমি পলিটিক্যাল কথাই বলছি, তারা কিন্তু দেননি। আজকে বয়স্ক মানুষেরা যখন আমরা কোথাও প্রোগ্রামে যাচ্ছি বা ইয়ে করছি, যেভাবে তাদের সমস্ত পিএফ টিএফ আটকে রাখা হয়েছে এবং তাদের সরকারি যে সমস্ত মানে রিটায়ারমেন্টের পর পাওয়া বেনিফিটস পাওয়া হয় সেইগুলো পাওয়া পায় না, কিচ্ছু কোনো মানে সুবিধেই মানুষে পায় না। তো সেক্ষেত্রে বিজেপি কি এলো আর কি গেল আমাদের রাজ্যে কিছু যায় আসে না। মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন, আগামী প্রজন্ম মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন। আপনারাও আপনার আপনার সাংবাদিকতা যারা করেন আপনারাও ডিপ ডাউন জানেন এটা যে ডেফিনেটলি কাজ করতে গেলে ভুল হবে, রক্তের মাংসের মানুষ আমরা, কিন্তু সে ভুলটা শুধরে নেওয়া। হ্যাঁ বলুন।
আমার আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে সায়ন্তিকা জিতলে অবশ্যই আসবে, কিন্তু সায়ন্তিকা যদি শেষ পর্যন্ত জিততে না পারে, বরানগরের মানুষ সায়ন্তিকাকে পাবে ভবিষ্যতে?
হুম হুম এখানে সেই জায়গাটাই আসবে না, কারণ এখানে আমি জিতবো, এখানে কোনোভাবেই আমি হ্যাঁ ভবিষ্যৎ ধরে রাখ, প্ল্যান বি ধরে রাখো যে এটাই আমার প্ল্যান বি, এখানে রিস্ক নেওয়াটাই আমার প্ল্যান বি।
আহা, একটা ভবিষ্যৎ ধরে রাখতে হয় তো, প্ল্যান বি তো ধরে রাখতে হয়।
তুমি বলো না, আমি যদি তুমি আমার জায়গায় হতে, এত যখন গুরুত্বপূর্ণ একটা সিট, তখন অত কিছু ভেবে টেবে কি আমি না, দুর্ঘটনা হয় কিন্তু তার প্রিকশন প্রোটেকশন আমরা এখন থেকেই নিয়ে রাখছি, কোনো দুর্ঘটনা ঘটবে না।
আর প্ল্যান সি হচ্ছে দুর্ঘটনা তো হয়, দুর্ঘটনা তার মানে জেতার ব্যাপারে একশো ভাগ আশাবাদী এবং তিনি মনে করছেন যে লড়াই হবে, লড়াইয়ের ময়দানে দাঁড়িয়েই লড়াই হবে এবং যাই থাক না কেন আগামী দিন তিনি জিতবেন, এমনটাই তার অন্তত বিশ্বাস। আমি উজ্জ্বল মুখোপাধ্যায় আপনাদের সঙ্গে ছিলাম। সায়ন্তিকা তার যে প্রচার, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের প্রচার আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এবং তার কথা আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই আমরা শেষ করছি। নমস্কার।